তো বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি আইএনডি রিপোর্টার ইউটিউব চ্যানেলে স্বাগত। এই মুহূর্তে সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট আজ পয়লা সেপ্টেম্বর। দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়টা কিন্তু আছড়ে গেল অন্ধ্রপ্রদেশ অর্থাৎ বিশাখাপত্তনমে কিন্তু আছড়ে গেছে। তারই প্রভাবে কিন্তু গোটা দক্ষিণ ভারত এবং গোটা পূর্ব ভারতের একাধিক অংশে কিন্তু চলছে দফায় দফায় ভারী বৃষ্টিপাত। বাংলাদেশের দক্ষিণবঙ্গে কিন্তু চলছে দফায় দফায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত চলছে কিন্তু এখন সরাসরি বৃষ্টিপাত দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, কলকাতা, চন্দননগর, এদিকে বাংলাদেশে দেখতে পাচ্ছি আমরা শ্যামনগর, সাতক্ষীরায়, পাবনা, দেখতে পাচ্ছি আমরা মঠবাড়িয়া, বরিশাল, ঢাকা, আরও কিন্তু দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উত্তর বিভাগের কিন্তু একাধিক অংশে কিন্তু চলছে বৃষ্টিপাত। দেখতেই পাচ্ছি বাংলাদেশের ক্ষেত্রে ময়মনসিংহ, নেত্রকোনা, সিলেট, এদিকে দেখতে পাচ্ছি গোটা শিলিং, মেঘালয়, কালাই এবং রংপুর সাইডেও দেখতে পাচ্ছি বিক্ষিপ্তভাবে কিন্তু বৃষ্টিপাত চলছে। সরাসরি উপগ্রহ মানচিত্রের মাধ্যমে কিন্তু দেখতে পাচ্ছি আমরা। তো আগামীকাল যদি চলে যাই, আগামীকাল কিন্তু দেখতে পাচ্ছি সোমবার অর্থাৎ দোসরা সেপ্টেম্বর, দেখতে পাচ্ছি কিন্তু দোসরা সেপ্টেম্বর সোমবার কিন্তু সকাল থেকেই বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের দুই এক জায়গাতে। দেখতেই পাচ্ছি তার মধ্যে কিন্তু রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পশ্চিম মেদিনীপুরের কিছুটা অংশ নিয়ে কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছি দীঘা, মন্দারমণি, নামখানা, কাকদ্বীপ, সুন্দরবন, হলদিয়া এই সর্বত্র নিয়ে দেখতে পাচ্ছি সকাল টাইমে বিক্ষিপ্ত ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশে দেখতে পাচ্ছি উত্তর বিভাগের কিন্তু একাধিক অংশে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রয়েছে ময়মনসিংহ, নেত্রকোনা, সিলেট, শিলচর, ব্রাহ্মণবাড়িয়া, আরও দেখতে পাচ্ছি আমরা মৌলভীবাজার, কালাই, রংপুর, এদিকে পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা গোটা আসাম, অরুণাচল প্রদেশেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমরা কালাপেড়া, লালমোহন এবং মতিরহাট সাইডে বৃষ্টির সম্ভাবনা রয়েছে সকাল টাইমে। এবং যত বেলা এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকতে চলেছে। তো দেখতে পাচ্ছি দুপুরের পর থেকে কিন্তু বৃষ্টির মাত্রাটা বাড়বে দুই বাংলার দক্ষিণবঙ্গে কিন্তু দেখতে পাচ্ছি দুপুরের পর থেকে কিন্তু বৃষ্টির মাত্রাটা বাড়বে, দফায় দফায় কিন্তু কালো হয়ে মেঘাচ্ছন্ন পরিস্থিতি তৈরি হবে এবং মাঝারি থেকে ভারী কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গের সর্বত্রে দেখতে পাচ্ছি কিন্তু আমরা। বাংলাদেশে দেখতে পাচ্ছি আমরা লোহাগাড়া, যশোর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, বরিশাল, মতিরহাট, ফেনী, ভোলা, মঠবাড়িয়া, লালমোহন, মাদারীপুর, ফরিদগঞ্জ, গোটা ত্রিপুরা, কুমিল্লা, ঢাকা, ফরিদপুর, আর দেখতে পাচ্ছি আমরা ব্রাহ্মণবাড়িয়া, খাগড়াছড়ি, চট্টগ্রাম, থানচি, রাজধানী, কক্সবাজার সর্বত্র কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে গোটা ত্রিপুরা, আজওয়ালেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতেই পাচ্ছি পশ্চিমবঙ্গের গোটা দক্ষিণবঙ্গের সর্বত্র কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, জয়নগর, মজিলপুর, বরাইলপুর, সুন্দরবন, হলদিবাড়ি, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, নদিয়া, খাটুয়া, বনগাঁ, বাঁকুড়া, পুরুলিয়া, জামশেদপুর, ঝাড়গ্রাম সর্বত্র কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল দুপুরের পর থেকে। এদিকে উত্তরবঙ্গেও কিন্তু বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলার উত্তরবঙ্গে। এবং আগামীকাল আগামীকাল কিন্তু দেখতে পাচ্ছি আমরা নাগপুর, হায়দ্রাবাদ এবং মুম্বাইয়ের কাছাকাছি অংশটা কিন্তু গভীর নিম্নচাপ রূপে কিন্তু অবস্থান করবে। তারই জেরে কিন্তু মুম্বাই, কেরল, কর্ণাটক এবং হায়দ্রাবাদ, নাগপুর এই সর্বত্র কিন্তু ভয়াবহ বৃষ্টির কিন্তু আশঙ্কা রয়েছে।
তো আগামী পরশুদিন যদি চলে যাই মঙ্গলবার তেসরা সেপ্টেম্বর, দেখতে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকতে চলেছে। তো দেখতে পাচ্ছি গভীর নিম্নচাপ তা কিন্তু গুজরাটের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে, তার জেরে কিন্তু গুজরাটে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উত্তরবঙ্গে কিন্তু মঙ্গলবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গে কিন্তু দুপুরের পর থেকে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলারই দক্ষিণবঙ্গে। তো আবারও কিন্তু বঙ্গোপসাগর একটা নতুন নিম্নচাপের কিন্তু অক্ষরেখা, তার জেরে কিন্তু আবারও দুই বাংলাতে ভয়াবহ বৃষ্টির কিন্তু আশঙ্কা রয়েছে। তো দেখতেই পাচ্ছি কিন্তু আমরা শনিবার অর্থাৎ সাতই সেপ্টেম্বর বঙ্গোপসাগর কিন্তু ফের একটা লো প্রেসার এরিয়া বা ঘূর্ণাবর্তর সিস্টেম, তারই জেরে কিন্তু দুই বাংলাতে ফের একবার ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছি গভীর ঘূর্ণাবর্তটা কিন্তু এটি যে এটা যে ছিল অন্ধ্রপ্রদেশ অর্থাৎ বিশাখাপত্তনমে ল্যান্ডফল করে গেছে, তারই প্রভাবে কিন্তু দক্ষিণ ভারতের একাধিক অংশে ভারী বৃষ্টি হয়েছিল। এবার কিন্তু এই যে পরবর্তী নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত তা কিন্তু ল্যান্ডফল করার সম্ভাবনা সব থেকে বেশি দীঘা, মন্দারমণি এবং পারাদ্বীপের কাছাকাছি অংশ নিয়ে, তারই প্রভাবে কিন্তু দুই বাংলাতে ভয়াবহ বৃষ্টির আশঙ্কা রয়েছে আগামী দিনে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এরকম প্রত্যেকদিন লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো আজ এটুকুটাই।